হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের দানায় সেচ দিলাম, ঢালাই সেচ, দেখতে পাচ্ছেন। আজকে আমাদের দানার বয়স হচ্ছে গিয়া 18 দিন। 18 দিনে আমরা তৃতীয় সেচ দিলাম। আজকে হচ্ছে 3 নাম্বার সেচ চলতেছে। তো দেখতে পাচ্ছেন 18 দিনে কিন্তু আমাদের দানা অনেকটাই লম্বা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর এবছর দানা জ্বালিয়েছে। এখানে হচ্ছে কি আমরা 4 কেজি 700 বা 800 গ্রামের মতো দানা দিয়েছিলাম। এখানে প্রায় 20% জমি আছে, তার ভিতর রসুন আছে আর মুড়ি কাটা পেঁয়াজ আছে 4-5%, আর বাকি জমিতে হচ্ছে গিয়া পেঁয়াজের দানা। তো দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু দেওয়া শেষ। এখন হচ্ছে গিয়া এই যে জমিতে পানি বেঁধে আছে, এই বাঁধা পানিগুলো আমরা ছাড়িয়ে দিচ্ছি, কারণ জমিতে যদি পানি বেঁধে থাকে তা হচ্ছে গিয়া দানা পচন আসতে পারে, দানা অনেকটাই নষ্ট হয়ে যায়, পচন লেগে যায়। পানি বেঁধে থাকলে দানা নষ্ট হয়, যার কারণে হচ্ছে কি আমরা পানিটা ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এই পেঁয়াজের দানার জমিতে কোনোভাবেই সেচের পরে যেন পানি বেঁধে না থাকে, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে অবশ্যই। আর দেখতে পাচ্ছেন যে জমিতে ঘাস আছে, বিভিন্ন ধরনের ঘাস। আমরা দুইবার স্প্রে করছি ঘাসের জন্য। দেখতে পাচ্ছেন যে আমাদের এই জমিতে হচ্ছে নোনা ঘাসটা ছিল বেশি। এই যে নোনা ঘাস আপনাদের একটু দেখাই, এই যে নোনা ঘাসগুলা দেখতে পাচ্ছেন যে মরে গেছে ওষুধের কারণে। এই ঘাসগুলায় ওষুধ দেওয়া হয়েছিল 2-3 দিন আগে। এই ঘাসগুলা মারার জন্য হচ্ছে গিয়া সুপার কেয়ার একটা ওষুধ দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে দানার কোয়ালিটিটা বেশ মাশাআল্লাহ অনেক চমৎকার।